মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সারা দেশে ৫ লাখ লোকের কর্মসংস্থান হয়েছে। গত বছরের ডিসেম্বর পর্যন্ত দেশের ২৮টি ব্যাংক বৈধভাবে মোবাইল ব্যাংকিং কার্যক্রম চালাচ্ছে। ইতোমধ্যে ২৫.২৮ মিলিয়ন গ্রাহক মোবাইল ব্যাংকিংয়ের আওতায় এসেছে। সারা দেশে মোবাইল ব্যাংকিংয়ের ৪১,০০০ এজেন্ট রয়েছে। Bangladesh এ মোবাইল ব্যাংকিংয়ের সাফল্য ইতোমধ্যে আন্তর্জাতিক মহলে প্রশংসিত হয়েছে। মোবাইলে আর্থিক সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছানোতে অবদান রাখায় Alliance for Financial Inclusion AFI পুরস্কার পেয়েছে Bangladesh ব্যাংক। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।